ইউক্রেনের সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্ব এখন থেকে ন্যাটোর হাতে। ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্ব যুক্তরাষ্ট্র থেকে ন্যাটোর হাতে হস্তান্তর করা হয়েছে। সংশ্লিষ্ট একটি সূত্র মঙ্গলবার এই তথ্য জানিয়েছে। সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্ব পাওয়া এখন ন্যাটো ইউক্রেন যুদ্ধে আরও বেশি প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারবে বলে ধারণা করা হচ্ছে। তবে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর তা কতটা ফলপ্রসূ হবে সেটা নিয়ে সন্দেহ রয়েছে বলে মনে করেন কূটনীতিকেরা। ট্রাম্প আগামী বিশে জানুয়ারি শপথ গ্রহণ করবেন। তিনি ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার ঘোষণা দিয়েছেন, তবে কিভাবে করবেন তা নিয়ে বিস্তারিত কিছু বলেননি। তিনি যুক্তরাষ্ট্রের তরফে ইউক্রেনকে এত বেশি সামরিক সহায়তা দেওয়ার ঘোর বিরোধী। ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্ব যুক্তরাষ্ট্র থেকে ন্যাটোর হাতে দেওয়ার পরিকল্পনা আগেই করা হয়েছিল। কয়েক মাস আগেই দায়িত্ব হস্তান্তরের কথা ছিল, কিন্তু কেন বিলম্ব হলো তা জানা যায়নি। ন্যাটোর ইউক্রেন যুদ্ধ বিষয়ক নতুন মিশন জার্মানির উইসবাডেন শহরের মার্কিন ঘাঁটি ক্লে ব্যারাক্সে অবস্থিত। মিশনটির আনুষ্ঠানিক নাম NATO Security Assistance and Training for Ukraine. ইউক্রেনের সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্ব হস্তান্তর সম্পর্কে জানেন এমন এক কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, নেশাতু পুরাদমে কাজ শুরু করেছে। ইউক্রেনের সামরিক সহায়তা দায়িত্ব গ্রহণের বিষয়টি বেলজিয়ামে অবস্থিত ন্যাটোর সদর দপ্তর Supreme Headquarter Allied Powers Europe নিশ্চিত করেছে। তারা বলেছে, তারা যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে দায়িত্ব বুঝে নিতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তা ও Supreme Allied Commander Europe General Christopher G Cavoli বলেছেন, ইউক্রেনকে একটি শক্তিশালী অবস্থানে রাখার পরিকল্পনা থেকেই নেশাতু গঠন করা হয়েছে। আজ মঙ্গলবার ইউক্রেনের জন্য একটি ভালো দিন, ন্যাটোর জন্য আজকের দিনটি ভালো। নেশাতুর কাছে দায়িত্ব হস্তান্তরের আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন প্রায় পঞ্চাশটি দেশের একটি অ্যাডহক জোট ইউক্রেনের সামরিক সহায়তা সমন্বয় করত, যা রামস্টেন গ্রুপ নামে পরিচিত। রামস্টেন জার্মানিতে অবস্থিত যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটি। এই নামেই অ্যাডহক জোটটির নাম রাখা হয়েছিল, কারণ তারা যুক্তরাষ্ট্রের এই সামরিক ঘাঁটিতেই প্রথম বৈঠক করেছিল।